চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
হরিহরপাড়ার বাম কংগ্রেসের জোট প্রার্থী মোহাম্মদ সেলিম ভোট প্রচার করলেন হুড খোলা গাড়িতে। মোহাম্মদ সেলিম হুড খোলা গাড়িতে তীব্র দাবদাহে ভোট প্রচার করলেন শনিবার Murshidabad এর হরিহরপাড়া থানার মিয়ারবাগান, রায়পুর, গোবরগাড়া, রুকুনপুর সহ বিভিন্ন এলাকায়। এলাকায় এলাকায় বাম কংগ্রেসের জোট প্রার্থী মোহাম্মদ সেলিমকে কাছে পেয়ে গ্রামের মানুষজন খুবই খুশি। এদিন উপস্থিত ছিলেন হরিহরপাড়ার প্রাক্তন সিপিএম এর বিধায়ক ইনসার আলী বিশ্বাস, বহরান এরিয়া কমিটির সম্পাদক, ব্লক ও অঞ্চল কংগ্রেস নেতৃত্ব।
আজকে একবেলা হরিহরপাড়া, ইচ্ছে ছিল বারোটার মধ্যে শেষ করে দেবো, প্রচণ্ড দাবদাহ বলে। কমিউনিটিদের উৎসাহ, সাথীদের উৎসাহ, কংগ্রেস কর্মী, তার সঙ্গে সিপিআইএম বামফ্রন্টের কর্মী, এছাড়া যারা কোনো রাজনীতি করে না সেই মানুষের উৎসাহ আছে। এত উৎসাহের মধ্যে তখন বারোটা থাকছে না, একটা হয়ে যাবে, চলছে। আমরা যে অঞ্চল দিয়ে যাচ্ছি মানুষগুলো বেরিয়ে আসছেন, মহিলারা বেরিয়ে আসছেন, পথ চলতি মানুষ, উল্টো দিকে যারা যাচ্ছে গাড়ি করে দেখতে পাচ্ছ, তাদের উৎসাহ আমাকে ব্যাটারি চার্জ করে দিচ্ছে।
Premium Beat dot com. Premium Beat dot com.